আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কয়েকটি ট্রেড নিব এবং আপনাদেরকে দেখাবো এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি ট্রেডিংয়ের অনেক কিছু শিখে ফেলতে পারবেন। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো কিভাবে আপনারা ট্রেডিংটা প্রপারলি শিখবেন। হ্যাঁ, সেটা সম্পূর্ণ ফ্রিতে শিখবেন এবং আমার ট্রেনারের কাছে শিখবেন যিনি আমাকে শিখাইছে। তো আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে বাইনারি ট্রেডিংয়ের কোর্স করতে চান, ট্রেডিং থেকে প্রফিট করতে চান এবং আপনার লাইফটাকে চেঞ্জ করতে চান, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখেন, এরপরে ক্যান্ডেল কিন্তু আমি একটা ট্রেড প্লেস করব, কারণ দেখেন এইখানে একটা কিন্তু গ্রিন ক্যান্ডেল হয়েছে, তারপরে দুইটা রেড ক্যান্ডেল, তারপরে আবার গ্রিন ক্যান্ডেল, তারপরে কিন্তু আবার দুইটা রেড ক্যান্ডেল। তো এখানেও কিন্তু চান্স আছে অনেক বেশি। এটা যদি রেড ক্যান্ডেল হয়, সরি গ্রিন ক্যান্ডেল হয়, তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল ডাউনের দিকে নিব এবং আমরা কিন্তু ডাউনের দিকে ট্রেড প্লেস করে দিয়েছি। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। কোনোভাবে যদি আমাদের এই ট্রেডটা লস যায় তাহলে আমরা এমটিজি ইউজ করব। ওকে গাইস, মার্কেটটা কিন্তু অনেক ছোট একটা ক্যান্ডেল ক্রিয়েট করে আমাদের লস করে দিয়েছে, সেই জন্য আমরা সেম ডিরেকশনে ডাউনের দিকে এমটিজি নিয়েছি। আমাদের এই এমটিজি শর্টটা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবে, কারণ এটা আমাদের অ্যানালাইসিস। তো আমাদের এই ট্রেডটা চলতে থাকুক, ততক্ষণে আমি আপনাদেরকে বলে দিই কিভাবে আপনারা আমাদের ফ্রি কোর্স গ্রুপে জয়েন হবেন। দেখুন, আপনি যদি বাইনারি ট্রেডিং থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে এটা শিখতে হবে। আর আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে এটার কোর্স করতে চান লাইভ ক্লাসের মাধ্যমে, তাও আবার আমার ট্রেনারের কাছ থেকে যিনি কিনা আমাকে শিখাইছে, তাহলে আপনাকে জয়েন হয়ে যেতে হবে আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে। আমরা এক তারিখে কিন্তু আমাদের কোর্সটা স্টার্ট করে দিব, তো আপনারা চাইলে কিন্তু তাড়াতাড়ি জয়েন হয়ে যেতে পারেন। এক তারিখের পরে কিন্তু আপনি আর জয়েন হতে পারবেন না। তো আপনারা যারা আসলেই ট্রেডিংটা শিখতে চান, এখানে কেরিয়ার করতে চান, আপনারা চাইলে আমাদের ফ্রি কোর্স গ্রুপে জয়েন হয়ে ট্রেডিংয়ের এ টু জেড শিখতে পারেন। তো দেখেন, আমরা যেমনটা বলছিলাম আমাদের এই ট্রেডটা কিন্তু আশা করি প্রফিট হয়ে যাবে। আর মাত্র পাঁচ সেকেন্ড আছে, তো এটা কিন্তু আমাদের প্রফিট হয়ে যাবে, এটা নিয়ে কোনো টেনশন নেই, কারণ আমরা এটা এমটিজি শর্ট নিয়েছিলাম, আমাদের এমটিজি কখনোই লস যায় না। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো আপনারা যারা বাইনারি ট্রেডিং শিখতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।